ঘোড়ার মাংস খাওয়ার বিচার চাই, ঘোড়ার মাংস খাওয়ার বিচার চাই, অন্যায় অবিচার মানবো না, মানবো না। ঘোড়ার মাংস খাওয়া, ঘোড়ার মাংস খাওয়া চলবে না, চলবে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের ইতিহাসে এটাই হয়তো প্রথম ঘটনা। ঘোড়ার মাংস আদৌ কেউ খেয়েছেন কিনা আমি জানি না। এখানের স্থানীয় কিছু মানুষ ছিল, তারা এখন পলাতক ঘোড়ার মাংস খেয়ে, কিন্তু ওই চরের মানুষ প্লাস এইখানকার কিছু মানুষ ঘোড়ার মাংস খেয়েছে। এটা নিয়ে মোটামুটি প্রতিবাদের সৃষ্টি হয়েছে। দর্শক মণ্ডলী, এখানে যারা আছেন আমি তাদের সঙ্গে কিছু কথা বলবো আসলে কেন কি জন্য ঘোড়ার মাংসটা খেয়েছেন এবং কি তারা কোথায় আছেন, আদৌ ঘোড়ার মাংসটা খাওয়া যাবে কি যাবে না। দর্শক মণ্ডলী, ঘটনার সম্পূর্ণ জানতে আমাদের ভিডিওটুকুর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের এইখানে যে ঘোড়ার মাংসটা খেয়েছে, এটা আসলে আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টা?
আমাদের খুব খারাপ লাগছে এই বিষয়টা, যে কখনো শুনি নেই বাংলাদেশে ঘোড়ার মাংস খাওয়া যায়, বা কখনো আদতেও শুনি নেই যে খেয়েছে কেউ। এই প্রথম কিছু লোক ঘোড়া জবাই করে খেয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার বয়স কত?
আমার বয়স 60।
60 বছর।
হ্যাঁ।
60 বছর বয়সে কি আপনি কখনো দেখেছেন ঘোড়ার মাংস খায়?
না, ঘোড়ার মাংস খাওয়া শুনি নাই কোনো জায়গা, দেখিও নেই।
দেখেন নাই?
না।
আসলে আমাদের ইসলাম এটা কি বলে?
ইসলামে শুনি যে ঘোড়ার মাংস কুত্তাও খায় না, আর মানুষ
কুত্তাও খায় না, কিন্তু এনারা খেয়েছেন।
এনারা খেয়েছে।
নিক্কারজনক ঘটনা।
হ্যাঁ, ঘটনা এই।
আচ্ছা আচ্ছা, কাকা আপনার বয়স কত? আপনার বয়স কত?
আমার বয়স 52 বছর।
52 বছর। আপনি কখনো দেখেছেন 52 বছর বয়সে কেউ ঘোড়ার মাংস খেয়েছে?
না, এই 52 বছর বয়সে আমি কখনো শুনিও নাই বা দেখিও নাই যে ঘোড়ার মাংস কেউ কখনো কোনো দেশে খেয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাই এই ঘোড়াটা আসলে মোটামুটি কত হাজার টাকা দিয়ে মানে কেনা হয়েছিল?
এই ঘোড়াটা কিনছে হলো 1000 টাকা দিয়ে, মাত্র 1000 টাকাতে কিনছে।
মাত্র 1000 টাকা?
কিনে এখান থেকে নৌকা দিয়ে পার করে নিয়ে গেছে, মানে চরে নিয়ে গেছে।
ওই চরে নিয়ে গেছে।
চরে নিয়ে যাওয়ার পরে জব করে ওরা মানে মাংস হয়েছে 2.5 মণ, 2.5 মণ মাংস হয়েছে।
আচ্ছা আচ্ছা, 2.5 মণ মাংস হয়েছে।
ওখানে মন খানেক রান্না করছে।
আচ্ছা, 1 মণ রান্না করছে।
এক মণ রান্না করার পর আর যে কজন ছিল ওরা ওইটা ভাগাভাগি করে নিয়ে গেছে বাসায়, ওই বাসায় খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়টা আপনারা কিভাবে জানলেন যে সেটা ঘোড়ার মাংস ছিল এবং কি ঘোড়াটা কিভাবে ওই নদীর উপরে পার করা হয়েছে?
এখান নাকালিয়া থেকে নৌকা দিয়ে পার করছে, পার করে নিয়ে যায়। ওখানে আপনার দেখা যায় বিভিন্ন জায়গার লোক, বেড়া মহিন চৌধুরী, ওনার নেতৃত্বে এই অকর্ম কাজগুলো হচ্ছে। আমরা এর দৃষ্টিমূলক শাস্তি চাই।
আচ্ছা আচ্ছা, তো যারা আদৌ খেয়েছে তারা কি এলাকায় আছেন নাকি তারা পলাতক আছেন?
তারা তো এলাকায় নেই, পলাইছে সবাই, কাউকে খুঁজেও পাওয়া যাচ্ছে না।
পলাইছে।
যে আমি বললাম যে ঘোড়ার মাংস যে তোমরা খেয়েছো এটা কি কীরকম খাওয়া যায়? এটা বলে যে এটা হালকা তিতা কিন্তু খাওয়া যায়।
আর সে যে পলাইছে আর এর মধ্যে আর 3 দিনের মধ্যে আর দেখা নাই তাদের সাথে।
আচ্ছা, আপনাদের স্থানীয় যিনি প্রতিনিধি, যিনি হচ্ছে আপনার চেয়ারম্যান সাহেব, তিনি কি বলেছেন? এটা কি সমর্থন করেছে?
না, সমর্থন করেছে যে ঘোড়ার মাংস খাওয়া যাবে না, কেন ঘোড়ার মাংস খেয়েছো তোমরা? এটা আমার জ্ঞানেও শুনি নাই, আমার দাদার জ্ঞানেও শুনি নাই যে ঘোড়ার মাংস খাওয়া যায়। বাংলাদেশে ঘোড়ার মাংস এই প্রথম শুনলাম যে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক, এটা হচ্ছে পাবনা জেলা বেড়া থানা আর নাকালিয়া ইউনিয়ন নয়নপুর চর।
নয়নপুর চর, নয়নপুর চর, হাটুরি নাকালে ইউনিয়ন, নয়নপুর চর।
নয়নপুর চর। আচ্ছা আচ্ছা, আর কাকা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই যে আপনার যে ঘোড়ার মাংসটা খেলো, এটা আসলে কতটা কষ্টদায়ক বা দুঃখদায়ক, এটা আদৌ খাওয়া যাবে কি যাবে না?
ঘোড়ার মাংস তো খাওয়া যাবেই না, কিন্তু হাদিসের থেকে আমরা শুনেছি আল্লাহ পাক মানে আল্লাহ নবী বলছে ঘোড়ার মাংস খাওয়া যাবে না।
খাওয়া যাবে না।
না,
আচ্ছা আচ্ছা, দর্শক, আমি একটা কথা ক্লিয়ার করি, আমাদের নবীজি তিনি আসলে ঘোড়ার মাংসকে খেতে কেন মানা করেছিলেন? কারণ তখনকার দিনে যে যুদ্ধগুলো হতো সেখানে কিন্তু ঘোড়াকে নিয়ে যাওয়া হতো, ঘোড়ার উপরে কিন্তু বিভিন্ন মাল সামানা থাকতো। এই জন্য নবী বলেছিল তোমরা কেউ ঘোড়া মাংস খাবা না, কারণ ঘোড়া মাংস খেলে তো ঘোড়াটা তো মারতে হবে, তখন ঘোড়ার সংকট হয়ে যাবে, এই জন্য খেতে মানা করেছিল। তাই না ভাই, এমন কোনো কিছু?
হ্যাঁ, এরকমই যে ঘোড়াটা যুদ্ধের ক্ষেত্রে অনেক প্রয়োজন, যে মানে তখন তো গাড়িগুলো ছিল না, আর এখন গাড়িগুলোর পথ হয়তো এখন ওইটা নাই, কিন্তু ঘোড়াটা যে খাওয়া জঘন্যমূলক কাজ এটা সবাই জানে। কিন্তু এই প্রথম আমাদের হাটুরিনাকা ইউনিয়নে বা বাংলাদেশের মধ্যে যে ঘোড়া জব করে খেয়েছে।
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা যে আসলে সমগ্র বাংলাদেশ দেখতেছে, জানতেছে, শুনতেছে, এটা আসলে আপনাদের এলাকার একটা দুর্নাম না?
আমাদের এলাকায় এরকম যে আমরা রাস্তায় বের হলে বলতেছে যে এই ঘোড়া খায়, ঘোড়া খাওয়া এলাকার লোকজন সবাই, ঘোড়ার মাংস কীরকম লাগে, যে এই দুই চারজন লোকের জন্য যে আমাদের এই গ্রামের, আমাদের ইউনিয়নের, এই বাংলাদেশের একটা দুর্নাম সৃষ্টি হয়েছে, এর বিচার চাই এবং আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, এখানে কিন্তু অনেক মানুষ আছে, আমি তাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করব। কাকা কেমন আছেন? ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে ঘোড়ার মাংস যে খেয়েছে আপনাদের পার্শ্ববর্তী একটা চরে, সেখানে নিয়ে গিয়ে মানে এখানকার স্থানীয় কিছু লোক ছিল,
হুম। চরের লোক তো খায় না এখানে, স্থানীয় লোক ছিল, মুকসেদ চৌধুরীরা ওনা ছিল সাথে, ওনার নেতৃত্ব দিছে, ওনার নেতৃত্বে খেয়েছে, ওনাও খেয়েছে।
নেতৃত্ব দিয়েছেন ওনারা। আচ্ছা, আর খেয়েছে আপনাদের এলাকার কিছু মানুষ ছিল।
এলাকার দুই চারজন ছিল, ওনার যারা ভক্ত ছিল, ওনার যারা ভালোবাসে আহলে হাদিসের লোকজন ওরাই খাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা এখন কোথায় আছে? তারা কি বাড়ি আছে নাকি তারা এখন পলাতক আছে?
না বাড়িতে নাই, অবশ্য বাড়িতে থাকলেও ব্যবসা বাণিজ্য করতেছে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ আছে তাদের।
আচ্ছা, এই যে ঘোড়ার মাংসটা যে খেয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
জি। ঘোড়ার মাংস এ যাবৎ রাসুলের ওফাতের পরের থেকে এ যাবৎ কেউ খায়নি, জায়েজ নাই।
কেউ খায়নি, এক্স্যাক্টলি,
এবং আমার বাপ দাদার 14 পুরুষও বলে নাই যে ঘোড়ার মাংস কেউ খাইছে।
একদম একদম ঠিক কথা বলেছেন। তো আসলে এই যে যারা এই কাজটা করেছে তাদের আসলে পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন তাদেরকে?
এখন তাদের এখন তারা এক প্রকারের মানুষ, কিভাবে খাইলো এটা তারাই বুঝবে।
রুচিতে তাদের আসলে কি রকম বেঁধেছে?
তাদের রুচিতে এখন হয়তো লাগছে, খাইছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক
আর কোরআন হাদিস অনুযায়ী তাদেরকে ঠেকাইতে হবে আর কি।
একদম একদম, তো দর্শক আসলে আপনারা কিন্তু জানতে পারলেন যে ঘোড়ার মাংস আদৌ বাংলাদেশে কেউ খেয়েছে কিনা আমরা কিন্তু জানি না। এখানে যারা আছেন, যাদের বয়স 50 থেকে 70 বা 60-80 বছর, তারাও কিন্তু বলতেছে আসলে আদৌ আমরা কখনো ঘোড়ার মাংস খাইনি বা আমরা চোখেও দেখিনি। আর সেটা কিন্তু করিয়ে দেখেছেন এখানকার কিছু কিছু মানুষ। তো সর্বশেষ আপনারা কি বলতে চান তাদের বিরুদ্ধে?
আমরা বিচার চাই, তাদের দৃষ্টিমূলক শাস্তি চাই, তাদের এই সমাজ থেকে বের করে দেওয়া উচিত, সমাজ থেকে তাদের বের করে দেওয়া উচিত।
কোরআন হাদিস অনুযায়ী তাদেরকে দরকার।
ঘোড়ার মাংস খাওয়া, ঘোড়ার মাংস খাওয়া চলবে না, চলবে না, ঘোড়ার মাংস খাওয়া চলবে না। অন্যায় অবিচার, ঘোড়ার মাংস খাওয়ার বিচার চাই, ঘোড়ার মাংস খাওয়ার বিচার চাই। অন্যায় অবিচার, ঘোড়ার মাংস খাওয়া চলবে না, ঘোড়ার মাংস খাওয়া চলবে না। বিচার চাই, বিচার চাই, ঘোড়ার মাংস খাওয়ার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।